শুভ সকাল বন্ধুরা, Rachana lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন দেখো বাজে ভোর চারটে আর আজকে মহালয়া। তো মহালয়ার দিন দেখো ভোরবেলা কিন্তু সবাই মিলে উঠে পড়েছি, বাড়ির ছেলে মেয়ে উঠে গেছে আগেই, কারণ মহালয়া দেখবে। মানে সারা রাত আর কি ঘুমোতে পারেনি, রাতের বেলা জানো তো ঘুমের মাঝে মাঝে উঠেই বারবার জিজ্ঞেস করছে মা কটা বাজে, মা কটা বাজে। তো যদিও মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল, তো যাই হোক এদিকে কিন্তু টিভি চালিয়ে বসে গেছে দুজনেই, আর আমি এদিকে করছি চা। দুষ্টুর বাবা উঠে ব্রাশ করে নিয়েছে, সবারই মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে। আর সকালবেলা শুরু হয়ে গেছে বৃষ্টি। তো ভোর অবধি আর কি মহালয়া দেখার পরে কিন্তু আবার কিছুটা সময় না শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না, উঠে কি করব। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকালবেলা আবার উঠে না চা করে খেয়েছি। তো এখনের পরের চাটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে সকালের রান্না বান্নায় চলে এসেছি। আর সকালে রান্না করছি দেখো ভেন্ডি রয়েছে, তো ভেন্ডি ভাজি করব আর মুখি কচু দিয়ে করব তরকারি, সাথে রয়েছে রুই মাছ। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো যাচ্ছি আমরা একটু সবাই মিলে বাজারের দিকে। আর দেখতে পেলে রাস্তায় না একটা সাপ দেখছিলাম, রাস্তার পাশেই ছিল, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো বাজার থেকে ঘুরে আসি, আর কী কেনাকাটা করি সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পুরো ভিডিওটা ততক্ষণ অবধি তোমরা আমার সাথে থেকো, ঠিক আছে? তো চলো ঘুরে আসি।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি বাড়িতে, অনেকটা সময় হয়ে গেছে, কিন্তু এতক্ষণ আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর আগের দিনের ভিডিওতে মানে শপিংয়ের যে ভিডিও দিয়েছিলাম তোমাদের দেখিয়ে মানে বলেছিলাম যে যা কিছু আর কি বাকি রয়েছে সেগুলো করে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই কেনাকাটাগুলো আজকে করা হয়ে গেছে কমপ্লিট। তো চলো কী কী নিয়ে এলাম আর কি নিয়ে <laughs> সেটা তোমাদের দেখিয়ে দিই। তো চলো এদিকে দেখো প্রথমেই রয়েছে, এই দেখো এটা রয়েছে দুষ্টুর বাবার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি। গেঞ্জিটা মাম্পি পছন্দ করেছে, মাম্পির এই কালারটা খুব পছন্দ হয়েছে, পিঙ্ক, ওই জন্য। কেমন হয়েছে সব কিছু কিন্তু আজকেও বলছি, কমেন্ট করে তোমরা জানিও। আর এখানে রয়েছে দেখো একটা জিন্সের প্যান্ট দুষ্টুর বাবার, তো এটা গেল দুষ্টুর বাবার জন্য। চলো এখন এখানে থাক, পরে তারপর গুছিয়ে রাখছি। দুষ্টুর বাবাকে বলেছিলাম যে আরেকটা প্যান্ট আনার জন্য, তো বলছে না থাক পরে নেবো। তো যাই হোক এদিকে হয়ে গেল। আর মাম্পির জন্য আগের দিন জিন্সের প্যান্ট নিয়ে এসেছিলাম, তো ওইটার সঙ্গে তো টপ মানে আনা হয়নি, পরে আবার এনেছিলাম, তো সেইটাও পছন্দ হয়নি, আবার রিটার্ন দিয়ে তারপরে আজকে নিয়ে এসেছি। চলো সেটা তো দেখাই। আর এখানে আমার জন্য একটা ব্লাউজ রয়েছে, এটা আর কি দেখাবো সবসময় বাড়ি পরার জন্য।
আর এই যে হলো মাম্পির টপ, চলো একটু খুলেই দেখাই। মাম্পির টপটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে। এই যে দেখো, এই যে মাম্পির টপ, এটা জিন্সের সঙ্গে দারুণ মানাবে, তাই না বলো? আমার তো দেখে মনে হচ্ছে আমিই পরে নিই। চলো এই যে গেল মাম্পির টপ। এটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর আমরা সবাই চেষ্টা করি বাড়ির সবাই আর কি সবার পছন্দ মতোই আর কি, মানে একটা জিনিস যেন সবার পছন্দ হয় সেরকম আর কি নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটাও সবারই পছন্দ হয়েছে, আর যতই হোক মাম্পির পছন্দ হয়েছে, এটাই হলো আসল কথা। আর এইখানে দেখো, এইটা রয়েছে আমার জন্য একটা চুড়িদার। এটা কেনার কোনো সেরকম ইচ্ছা ছিল না, হঠাৎই পেয়ে গেলাম, পছন্দ হয়ে গেল, নিয়ে চলে এলাম। অনেক দিন থেকে একটা এই চুড়িদারগুলো কী যেন বলে, চিকনকারি না কি যেন একটা বলে, যাই হোক খুবই শখ ছিল, এটা পেয়ে গেলাম, নিয়ে নিলাম। কালারটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ঠিক আছে?
অন্য কালার লাগছে।
কালারটা ক্যামেরায় কতটা কি জানি না কেমন বোঝা যাচ্ছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন টাইপের আর কি কালারটা। এখনও পরে দেখা হয়নি, পরে দেখবো। আর এটার ভিতরে আর কি এই যে সুতির এই কাপড়টা, সুতির একটা লাইলিং টাইপের আর কি, এটা রয়েছে ভেতরে দিয়ে পরার জন্য। যাই হোক, এটা আর কি দেখাবো। তো সব জিনিসগুলোই কেমন হলো কমেন্ট করে জানিও। আর এখন প্রচণ্ড মাথা হয়েছে, একটু চা করে খাবো, প্রায় সন্ধে সন্ধে হয়ে এলো। তো চলো একটু চা করে চাটা আগে খাই ভীষণ। আর সকালবেলা বৃষ্টি হয়েছিল, সকালবেলা বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে আবার কেমন একটা শ্বাসকষ্ট শ্বাসকষ্ট হচ্ছে জানো তো। আবার আজকে রাত্রে আবার ক্যাপসুল টানতে হবে। আর এইদিকে দেখো রয়েছে একটা পারফিউম, মাম্পির পছন্দের, এটা মাম্পি পছন্দ করেছে। কি পারফিউম, কি প্রিভিলেজ প্রিভিলেজ নাকি, যাই হোক, বডি স্প্রে এটা। আর মানে এখনও সাজার জিনিস কিছু কেনাকাটি এখনও বাকি আছে। এখানে রয়েছে ডাব কন্ডিশনার, মাম্পির জন্য দেখো কিউট কিউট দুটো ক্লিপ, খুবই সুন্দর, ড্রেসের ড্রেসের সঙ্গে একদম ম্যাচিং হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা মেহেন্দি, পুজোতে মাম্পি পরবে, আমিও একটু পরবো। মেহেন্দি পরতে কিন্তু ভালোই লাগে। তোমরা কে কে মেহেন্দি পরতে ভালো মানে ভালোবাসো, পছন্দ করো, কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে রয়েছে একটা সিঁদুর, আর আলতাটা ভালো পাইনি সেজন্য আলতাটা আনিনি, কিন্তু পুজোর আগে আলতাটাও নিয়ে আসবো, ঠিক আছে? আলতা সিঁদুর তো লাগবেই পুজোতে, তাই না বলো? একসঙ্গে আনতে পারলেই ভালো হতো, যাই হোক একসঙ্গে আনতে পারিনি, তো আলতাটাও নিয়ে চলে আসবো। তো চলো চাটা করে নিয়ে আসি আগে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো দেখো এই যে এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি চা। তো আজকে আবারও করছি দুধ চা, মানে বেশ কয়েকদিন ধরে কিন্তু দুধ চা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি জানো তো। তো সেরকম কোনো প্রবলেম হচ্ছে না, ওই জন্য কিন্তু দুধ চা করছি। আর দুষ্টুর বাবা রয়েছে, দুষ্টুর বাবা বাড়ি আসলে না সেইভাবে দুধ চাটা করাই হয় না, ওই জন্য আজকে দুধ চা করে নিলাম, সবাই মিলে খাবো। আর এখানে দেখো দুটো কাপ নিয়ে নিয়েছি, একটা মাম্পির জন্য আর একটা দুষ্টুর বাবার জন্য, মানে মাম্পির বাবার জন্য। আমি সবসময় দুষ্টুর বাবা দুষ্টুর বাবা বলতে বলতে না একটা অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক চলো, এই যে চাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, আর কাপে কাপে ঢেলে নিচ্ছি। তো পুরো চাটা খেয়ে নিই, আর তোমরা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থেকো। চলো তো এইদিকে দেখো মেয়ের আর মেয়ের বাবার তো চা খাওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি খাচ্ছি। তো আমার না জিভে একটু ব্যথা ব্যথা করছে, ওই জন্য একটু চাটা গরম চা খেতে পাচ্ছি না, একটু ঠান্ডা হয়েছে, এবারে খাচ্ছি বসে বসে। তো চলো চাটা পুরো খেয়ে নিই, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।